সফট ও নরম তুলতুলে চিকেন বলের রেসিপি। চিকেন বলের এই রেসিপিটি যদি আপনার জানা থাকে তাহলে বাইরে থেকে চিকেন বল কিনে খাওয়ার কথা আর মাথায় আসবে না। আর এই চিকেন বলটি বাইরের কেনা চিকেন বলের থেকে অনেক বেশি স্বাস্থ্যসম্মত আর অনেক বেশি টেস্টি। একবার বাসায় ট্রাই করে দেখবেন। চিকেন বল তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক কাপ উঁচু করে মুরগির বুকের মাংস। আপনারা চাইলে এখানে থাইয়ের পিসটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে নেব দুই পিস ব্রেড। আর ব্রেডগুলোকে পানিতে ভিজিয়ে একদমই সফট করে পানি নিংড়িয়ে ফেলে দিয়ে আমি এখানে ব্যবহার করছি। আর পানিটা একদমই চিপে ফেলে দিতে হবে। এরপর দিয়ে নেব একটি ডিম। আর ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেন বলটা অনেক বেশি সফট আর স্পঞ্জি হবে। এরপর দিয়ে নিচ্ছি একটি কাঁচামরিচ। আমি যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি এজন্য মরিচের পরিমাণটা একটু কম নিয়েছি। এরপর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, একটি শুকনো মরিচ ছোট করে কেটে দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। তবে চাইলে এখানে আদা রসুনের গুঁড়োটাও ব্যবহার করা যাবে। এর সাথে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। সবগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে একসাথে ব্লেন্ড করে নেব। তো সবগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, একদমই মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এগুলোকে আমি ব্লেন্ডার জার থেকে উঠিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো পেস্টটা কিছুটা হালকা সফট মনে হচ্ছে আমার কাছে। তো এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে নেব। তবে এক টেবিল চামচের বেশি কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করা যাবে না, বেশি পরিমাণ দিলে আবার চিকেন বলটা কিছুটা শক্ত হতে পারে। তো এক টেবিল চামচ দিয়ে ভালো মতো করে একটু মিশিয়ে নিতে হবে। তো সবগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। হাতের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে চিকেন বলগুলো তৈরি করে নিতে হবে, না হলে এগুলো যেহেতু একটু আঠালো হয় তো তেল মাখিয়ে নিলে একদম সুন্দরভাবে চিকেন বলটা তৈরি করে নেওয়া যাবে। তো আমি এরকম করেই সবগুলো চিকেন বলকেই তৈরি করে নেব। সবগুলো চিকেন বল একসাথে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে সেদ্ধ করে নেব। তো তার জন্য কিছুটা পরিমাণ পানি গরম করতে বসিয়ে নিয়েছি। আর পানিটা একদম ভালো করে গরম হলেই এর মধ্যে চিকেন বলগুলোকে ছেড়ে দিতে হবে। তো পানিটা একদমই ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে সবগুলো চিকেন বল আমি ছেড়ে দেব। চিকেন বলগুলো পানিতে দেওয়ার পরে পানির নিচে ডুবে থাকবে। যখন দেখবেন চিকেন বলগুলো সেদ্ধ হয়ে গেছে, পানির উপরে ভেসে উঠবে, তখনই বুঝতে পারবেন যে চিকেন বলগুলো একদম পারফেক্টলিভাবে কুক হয়ে গেছে। তো সবগুলো চিকেন বল একসাথে দিয়ে নিয়েছি। এখন এই চিকেন বলগুলোকে আমি দশ মিনিটের মতো এই পানিতেই ভাপিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু স্টিম করেও নিতে পারেন, তবে ভাপিয়ে নিলেও কিন্তু চিকেন বলগুলো একদম পারফেক্টভাবে সুন্দরভাবে সেদ্ধ হবে এবং সফট হবে। তো আমি কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি, দুই পাশ একটু ভালো মতো করে কুক করে নেব। তো সবগুলো চিকেন বল একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এগুলোকে আমি এখন পানি থেকে উঠিয়ে নেব। দেখুন একদম উপরে ভেসে উঠেছে। এখন এই চিকেন বলগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো সবগুলো চিকেন বলই একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
আর পানি কিন্তু অনেক বেশি টকবক করে বলক ওঠার প্রয়োজন নেই। চুলো জালটাকে মিডিয়ামে রেখে এই চিকেন বলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো এখন পানি ঝরিয়ে চিকেন বলগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। চিকেন বলগুলোকে আমি একদম পানি ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এগুলো হালকা একটু ঠান্ডা হয়েছে, কিছুটা গরম আছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা স্পঞ্জি আর সফট হয়েছে। হাতে দিতেই একদমই নরম তুলতুলে। আর এই চিকেন বলের টেস্ট বাইরের কেনা চিকেন বলের থেকে কোনো অংশেই কম হবে না। আর দেখুন একদমই সফটভাবে এই চিকেন বলগুলো তৈরি হয়ে গেছে। আর এগুলো ঠান্ডা হওয়ার পরেও কিন্তু একদমই সফট থাকবে, কোনোভাবেই শক্ত হবে না। এরকম করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের এই চিকেন বলের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আমি এখানে কয়েকটা চিকেন বল আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমি সামান্য একটু তেল নিয়েছি আর এখানে কয়েকটা চিকেন বল দিয়ে হালকা একটু সটে করে নেব। আপনারা চাইলে কিন্তু ডুবো তেলেও এই চিকেন বলগুলোকে ফ্রাই করে নিতে পারেন। তো আমি এখানে দুই থেকে তিন মিনিটের মতো চিকেন বলগুলোকে হালকা একটু সটে করে নেব। তো দেখুন চিকেন বলের কালারটা কতটা সুন্দর এসেছে। আর এই চিকেন বল বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করে। আর বাসার তৈরি খাবার সবসময় স্বাস্থ্যসম্মত হয় আর আর টেস্ট গুণ কোনোটাই কম হবে না। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি এখানে গপ গপ করে তিন চারটি খেয়ে ফেলেছি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।